বিদেশে আইসা গার্লফ্রেন্ড জুটাইছে একটা, দেখেন।
এইটা কোনো কথা?
গার্লফ্রেন্ড তার সবার কাছে থাকে না। এটা ইয়েস, এটা
আরে
এটা yes, love you, love you.
Emotional damage.
Guys, আমার একটা জিনিস মাথায় আসতেছে না যে আমার বন্ধু কালার কাইল্লা মানে ইয়ে রাশিয়ান পটাইলো কিভাবে। আরে বন্ধু, আমাদেরও একটু মাঝে মধ্যে টিপস this.
Jhalmuri বিক্রেতার বিদ্যুৎ বিল এসেছে 11,44,000 টাকা। অস্বাভাবিক এই বিদ্যুৎ বিল পাওয়ার পর ভয়ে গা ঢাকা দিয়েছেন তিনি।
প্রথমে গুন্না কোলাইতে পারি না, আরে এটা কত টাকা লিখছে, কত টাকা লিখছে, পরে লাস্টে গুন্না দেখি প্রায় 11 লক্ষ টাকার উপরে জরিমানা সহকারে বিল। পরে তো আমি মাথা আমার নষ্ট হয়ে গেছে। ফোন আমারে বললাম যে এরম এরম ঘটনা, আমার তো বিল আছে। ভাই আমি আর ওই বাড়িতে যাইবো না, আমি আইসি 11 লক্ষ টাকা করতে পরিশোধ করবো।
ও তো ভাই পলাইছে, কিন্তু এরকম বিল যদি আমার আসতো আমি তো ভাই দেশ ছেড়ে চলে যেতাম। সামান্য ঝালমুড়িওয়ালার বিল নাকি 11 লক্ষ টাকা, এটা কি মানা যায়? বাইরে যে যেখানে যায় যাক, কিন্তু আমার ভয়েস শুনে আবার আপনারা পলায়েন না, কারণ আমি অনেকদিন ধরে অসুস্থ তো সেজন্য ভয়েসটা ফেটে গেছে, কেমন জানি শোনা যাচ্ছে, তাই না?
এইটা কোনো কথা?
ও বাইরে ভাই, ওর মুখে পানি দেওয়া বাদ দিয়ে আমার মাথায় পানি দিয়ে যা রে ভাই। মানুষ মেকআপ করে, কিন্তু এ তো মেকআপ করতে করতে লিমিট ছাড়িয়ে ফেলছে, মানে এত ডলার ডলতেছে তারপরে উঠে না।
ও ভাই মারো মুঝে, মারো মারো মুঝে মারো।
তেমন কিছু না, আমার বন্ধু দুষ্টু পানি খাওয়ার পরে এমনটা করেই থাকে, মানে গায়ে প্রচুর লেভেলে বল চলে আসে, মানে এটাই বাস্তব, মেনে নিতে হবে আমাদের।
আচ্ছা, আমি জানি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তো বিভিন্ন অ্যাওয়ার্ড সাথে বা প্রোগ্রামে গেলে তখন আসলে নামাজ কাজা হলে কি করেন?
চলো ভাই,
যেরকম এখন আমি আসার আগে আমি যখন এখানে এসেছি একটা প্রোগ্রাম ছিলাম, আমি মাসে আসর মাগরিব পড়ে নিয়েছি, কিন্তু তখন আমার এই কস্টিউমটা ছিল না, আমি কস্টিউম পরিবর্তন করেছি।
আরে ভাই, কস্টিউম কস্টিউমের জায়গায় রাখো, মানে আমি বুঝলাম না যে আসর আর মাগরিব একসঙ্গে নামাজ পড়ে কিভাবে।
আমারও তো সেই একই প্রশ্ন।
বাট আসার আগে আমি আমার গাড়িতে কস্টিউম ছিল, ওটা চেঞ্জ করে চলে এসেছি, কিন্তু যখন আমি নামাজ পড়েছি তখন আমি পাঞ্জাবি অবস্থায় ছিলাম। আবারও হাসে, এত রসকস কেন আমি তো বুঝছি না।
এই জন্যই কবি বলেছেন পাগল ছাড়া দুনিয়া চলে না। মানে এদের মতো একটা দুইটা পাগল সব জায়গায় থাকে, আর এরকম পাগল যদি একটা দুইটা না থাকে তাহলে বিনোদন দেবে কি আমাদের, বলেন তো আপনারা?
বাংলাদেশের সবচেয়ে সুদর্শন পুরুষ নাকি আমার সাথে দাঁড়িয়ে থাকা এই অ্যাডলফ খান। আমার প্রশ্ন হচ্ছে, উনি কখন কোথায় বলেছে যে আমি বাংলাদেশের সবচেয়ে সুদর্শন পুরুষ? বাংলাদেশের মোস্ট স্টাইলিশ ফ্যাশন ডিরেক্টর হিসেবে অ্যাডলফ খান অ্যাওয়ার্ড পেয়েছে, সেটাকেই মানুষ বানিয়েছে বাংলাদেশের সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড।
এইটা কোনো কথা?
আমাদের ইন্টারনেট ব্যবহারে আরো সচেতন হতে হবে, কোনটা সঠিক কোনটা ভুল সেটা জেনে বুঝে তারপর পোস্ট বা শেয়ার করা উচিত।
ওর সঙ্গে আমি সহমত, কারণ আমরা বাঙালি, আমরা না বুঝেই ঝাঁপিয়ে পড়ি। আমাদের উচিত আগে সত্যিটা জানা, তারপরে মিডিয়ায় প্রচার করা।
কিরে আমার ফ্রেন্ডটা মিষ্টি খাইতেছস তারা?
হ মিষ্টি আনছি, তোর তো ডাক দিলাম হইলো, তুই কই আসলি?
আমি তো লগের রুমে আসলাম।
আরে
আচ্ছা থাক, ডাক দেওয়া লাগতো না, খা খা খা।
ও বন্ধু আ খাইয়া খাইয়া এই কই যাস বন্ধু?
খা, সমস্যা নাই, খা।
রুকো যারা, সবর করো।
বন্ধু চিনা শেষ, এখন ভালো সময়ের অপেক্ষা।
তো গেছে আপনাদের ভিতরে এরকম কথায় কথায় স্টোরি দাও বন্ধু কার কার আছে তার এই ভিডিওটি মেনশন করতে ভুলবেন না কিন্তু।
হ্যালো।
যে যাই বলেন না কেন দাদুর নজর কিন্তু জায়গা বরাবরই আছে, মানে দাদুর বয়স হয়েছে তাতে কি রস কিন্তু এখনো ফুল ফুল ভাবেই আছে।
আপনাদের ন্যায্য অধিকারটা কি?
ন্যায্য অধিকার কি আমাদের?
আপনারা কি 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 দাবি নিয়ে এখানে দাঁড়াইছেন?
আমাদের দাবি হলো, সেটা আমি বলতে পারি না, দুঃখিত ভাই।
আপনারা শাহবাগের সড়ক অবরোধ করে দাঁড়িয়ে আছেন অথচ আপনারা জানেন না।
এটা আমাদের এখনো বলা হয় নাই। আমাদের একটাই দাবি, আমরা
হ্যাঁ রে ভাই, সে দাবিটার কথাই বল, মানে জোর করে হলেও পেট থেকে বের কর, মানে কি কারণে দাঁড়িয়ে আছে সে দাবিটা তো বলবি।
আমাদের যে ন্যায্য অধিকার, এই অধিকারের জন্য আমাদের
এদেরকেই বলে অরিজিনাল আন্দোলনকারী, মানে এরা কি কারণে আন্দোলন করতে গেছে সেটাই জানে না।
ইয়ার ঘরে শুরু করে হিন্দি গানের সুর ধরে সাইয়া কি সাথে মারিয়া মে বড় মজা ये লড়াইয়া মে এল্লে হই নাচতে নাচতে আতা টিকা বসকা গোড়া মডর মডর পাই ফেলাতে আসনা নাই আছে আসনা নাই
আছে
আসনা নাই আছে আসনা নাই আছে। ইয়ার পরে গরম করি সুর ধরি সরলি করে টান মারি সারেগা মা পাদানি সে সানিদা পা মাগারি সে বারবা টা তিন তিন
আছে না নাই? এই হুজুরের বাসা কোথায় যদি একটু জানা থাকে তাহলে কমেন্টে জানিয়ে যাবেন ভাই।
Truth or dare? Dare, sure তো? পারবেন তো?
ইনশাআল্লাহ।
ওকে, আপনাকে আমি টাস্ক দিচ্ছি, আপনি আমাকে ইমপ্রেস করার ট্রাই করেন। আমি যদি না হাসি তার মানে আমি ইমপ্রেস না, আর যদি হেসে ফেলি তার মানে আমি ইমপ্রেস।
হায় হায়।
চলেন, রেডি?
রেডি। আপনার নাম কি?
আলিশা।
আবার বলেন।
আলিশা।
আপনি এত সুন্দর কেন? কালো হতে পারেন নাই? একটু হাসেন না, আপনার চোখগুলো এরকম কেন? আমার দিকে তাকায় আছেন কি জন্য? প্রেম করবেন? আপনি কি সিঙ্গেল? আবার বলেন সিঙ্গেল? আমার তো মনে হচ্ছে আপনি টাঙ্কে মারান।
যাকে অনেক কষ্ট করার পর ফাইনালি সফল হয়েছে।
শিওর আপনি পটে গেছেন?
লাস্টে কি বলছে?
টাঙ্কে মারান মনে হয় আপনি। শিওর পটে গেছেন?
হ্যাঁ, পড়ে গেছি। এখন তো আমি হেসে দিচ্ছি, কিছু তো করার নেই।
অবশ্যই।
তো গেছে, আপনাদের ভিতর কেউ যদি কোনো মেয়েকে হাসাতে চান তাহলে এই সেন্টেন্সটা ব্যবহার করতে পারেন। আশা করা যায় মেয়েটা হেসে দিতে পারে। আরে ভাই আপনারাও না, মানে ভাইটা তার মেয়েটাকে নিয়ে একটু উঁচু করে নানা বাড়ি দেখাচ্ছিল আর আপনারা সেই মুহূর্তে গিয়ে ভিডিও করে দিচ্ছেন। আচ্ছা এটা মেয়ে তো তার।
মুরব্বি মুরব্বি।
দুধ ক্রয় করে বাসায় ফিরছিলাম, তখনই ঘটে গেল দুর্লভ একটি দৃশ্য।
মুরব্বি মুরব্বি, এভাবে মানুষকে ঠকায়েন না, মানে দুধে আর পানি মিশায়েন না। সরি সরি, আমি বুঝতে পারি নাই, এটা আমার কথা না, আমার বন্ধুর কথা।
চা তো পছন্দ, চা পছন্দ না?
অনেক পছন্দ চা, আমি অনেক চা খাই, ইভেন আমার দাদা হলুদ।
ডেটিং আর দুধ চার মধ্যে কোনটা বেছে নেবেন?
বোথ।
কি মানে ডেটিং এ দুধ চা খাবেন?
হ্যাঁ, আমি সাথে করে লিকার নিয়ে যাব, বাদ বাকি ওখান থেকে কালেক্ট করে নিব।
আরে সে রেস্টুরেন্ট থেকে নিবে, সাথে যে যাবে তার কাছ থেকে নিবে নাকি? আপনারাও না সবসময় উল্টো পাল্টা ভাবেন। এটা হচ্ছে আমাদের মেড ইন বাংলাদেশ, এখানে সবকিছুই সম্ভব।
দেখছেন
কি একটা অবস্থা, শুটিং করতে গিয়েও ব্যথা পেতে হয়।
এরকম কালো ছেলেকে সাথে সাথে দুধের মতো ফর্সা বানায় দেখা দিবা। গাইস দেখেন আপনাদের সামনে জাস্ট দিব আর মাসাজ করবো, সাথে সাথে ময়লা যা আছে সব। গাইস দেখেন কি পরিমাণ ময়লা উঠতেছে, দেখেন আপনারা দেখেন কি পরিমাণ ময়লা উঠতেছে।
ফুল বডিকে জাস্ট ময়লাগুলোকে দূর করে বডিটাকে একদম ফর্সা করে দিবে, ঘাড়ে কালো দাগ দূর করবে।
সবই বুঝলাম যে ময়লা মাটি সবকিছু পরিষ্কার হয়ে যাবে, কিন্তু এ যেভাবে বলতেছে এর কাস্টমার না আবার পলায় যায়। তো গাইস, আজকে ভিডিওটা ছিল এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, এরকম মজা মজা ভিডিও দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।